আমি এলিম অর্জন করার জন্য ইয়েমেনের শেখ ইয়াহিয়া ইবনে আলী আল হাজুরি, যিনি শেখ মুকবেল বিন হাদি আল ওয়াদির ছাত্র, তিনার কাছে এলেম অর্জনের জন্য যেতে চাচ্ছি। এবার আপনি কি আমাকে পরামর্শ দেন এবং শেখ ইয়াহিয়া সম্পর্কে আমাকে একটু জানাবেন? বারাকাল্লাহু ফিকুম। প্রিয় ভাই, আপনি চেষ্টা করবেন যেখানে ওলামারা আছে সেখানে তাদের থেকে এলেম অর্জন করতে। শেখ ইয়াহিয়া আল হাজুরি বা শেখ মুকবেল ওনারা কিন্তু আলেম, কোনো সন্দেহ নেই। সেখানে গিয়েও আপনি আলেম অর্জন করতে পারেন এবং ওনারা সালাফি মানহাজের আলেম। কিন্তু এমন কিছু করতে যাবেন না যেটা আসলে আপনি কিছুই মূল এলেম শিখার আগে বেশি বাড়তি এলেমের ফায়দায় দূর দূরান্ত সফর করবেন না। আগে আপনাকে প্রাথমিক জ্ঞানটা অর্জন করতে হবে। যেখানে আপনি থাকেন সেখানে যদি ভালো আলেম পেয়ে যান তাদের কাছে মৌলিক এলেমগুলো অর্জন করেন, তারপরে মৌলিক জ্ঞানগুলো অর্জন করেন, কিছু মতুন মুখস্থ করেন, কিছু কিছু মৌলিক এলেমটা অর্জন করেন। বাড়তি এলেমের জন্য ওনাদের দেশে সফর করে সেখানে আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই। এলেম অর্জনের জন্য সফর করা যুগ যুগ ধরে আলেমদের মধ্যে ছিল, আপনিও সেখানে যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যাওয়ার আগে আপনাকে জানতে হবে যে আমি আসলে কিছু এলেম রাখি কিনা, যে সফর করে রাখার মধ্যে যেখানে যে যাচ্ছি সেখানে আমাকে তাদের যে ছাত্র হবে সেই ছাত্রের লেভেলটা আমার কাছে আসছে কিনা, তো এটা আপনি খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখ, আবারও বলছি যে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি এই মান তা ওলামাদের মানহাজে চলছেন কিনা। তো ওলামাদের মানহাজ উদ্দেশ্য না হয় যদি একে অপরের বিরুদ্ধে শুধু অভিযোগ দেওয়ার উদ্দেশ্য হয়, আপনি মন থেকে এখনও পরিচ্ছন্ন হতে পারেন নাই যে আমি অভিযোগ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে অভিযোগ দিয়ে আমি শুধুমাত্র চলবো, তাহলে আপনি আপনাকে বলবো আপনি এই পথে বেশি বাড়াবাড়ি, যতদূর আগে যাবেন ততই বাড়াবাড়ি হয়ে যাবে। তা আপনাকে আগে চিন্তা করতে হবে রিফকান আহলে সুন্নাহ বে আহলে সুন্নাহ, এটা মাথায় রাখতে হবে। সত্যিকার যারা সালফে সালেহিন অনুসারী তাদের মধ্যে ভিন্ন ভিন্ন মাসালাতে মতভেদ থাকতে পারে। কেউ ধরেন এক মাসালাতে একটি মত নিয়েছে, আরেকজন ভিন্ন মত নিয়েছে, তাই বলে তাদেরকে আপনি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে নিয়ে যান, তাহলে আপনি যেন এই এলেম অর্জনের জন্য এখনও যোগ্য বিবেচিত হননি। এই জন্য আমরা অনেকেই দেখি যারা এরকম দূর দূরান্তে যাচ্ছে এলেম অর্জনের জন্য, বলে থাকে যে আমরা এলেম অর্জনে যাচ্ছি, অনেকেরই এখনও এই মানহাজটাও ক্লিয়ার হয় নাই। এলেম অর্জনের জন্য যাচ্ছে না, অনেক সময় আপনি ফেতনা তৈরি করার জন্য যাচ্ছেন কিনা সেটাও দেখবেন। কারণ বেশিরভাগ সময় দেখা যায় যে এই শ্রেণীর ছাত্ররা যারা এলেম অর্জনের জন্য আসলে দেশেও তাদের যোগ্যতা অর্জিত হয়নি, তারা দূর দূরান্ত আলেমের কাছে সেখানে যায়, তারপর সেখানে তারা শিখতেও পারে না, কারণ তাদের মধ্যে এই আলেম অর্জনের তাদের বক্তব্য বুঝার শোনার সেটার যোগ্যতা তাদের হয়নি অনেক সময়। তারপর তারা অনেক সময় ফিরে আসে, একটা এমন একটা গোষ্ঠী হয়ে ফিরে আসে যারা পরস্পরের মধ্যে কাদা ছোঁয়াছুঁয়ি করে।
সালাফে সালেহিনের অনুসারী আমাদের দেশে অনেকগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলো গোষ্ঠী রয়েছে, যাদেরকে আমরা সবাইকে আমরা সালাফি হিসেবে গণ্য করি। তাদের মধ্যে যদি কোনো আপনার পরস্পর কাদা ছোড়াছুড়ির জন্য যান তাহলে সেটা আসলে ভালো কাজ হবে না। আমাদের একটা বিশাল গোষ্ঠী রয়েছে যারা সালাফ সালেহ অনুসারী নয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়, দাবি করতেছে আহলে সুন্নাত আছে, আহলে সুন্নাত অনুসারী বা দাবি করতেছে, আশারি, মাতুরিদি, জাহমি আছে আমাদের দেশে। অনুরূপভাবে আমাদের দেশে আরও অনেকগুলো ফেরকার লোক রয়েছে, এমনকি শিয়া প্রভাবিত লোক আমাদের দেশে প্রচুর রয়েছে। এমনকি এমন লোকও রয়েছে যারা মনে করে এখনও পর্যন্ত যাদের যারা মনে করে যে আকিদাতে তিন মাযহাব এরকম মনে করে বসে আছে। এরকম লোকদের থেকে এদের দূরে থাকবেন সন্দেহ নাই, কিন্তু এদের বিরুদ্ধে অনেক সময় কথা না বলে আমাদের দেখা যায় অনেকেই, অনেক ভাইকে দেখা যায় যে এই তারা একে অপরের বিরুদ্ধে সালাফি মানহাজে যারা সালাফি মানহাজ দাওয়াত দিচ্ছে, দাঁড়িদের মধ্যে বিভেদ তৈরির জন্য এগুলিকে তারা একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছে। মানে নিজেদের কোনো বক্তব্যকে আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দেন, নিজেরা তিনজন একত্র হলে চতুর্থ জনের বিরুদ্ধে কথা বলা শুরু করে দেন। এটা খুবই খারাপ জিনিস। এটা যারা বলে তাদের থেকে অবশ্যই দূরে থাকবেন। এবং আপনি যদি এদের অনুসারী হন, আপনার জন্য ইলমে দ্বীন নয়, আপনি আসলে ইলমে দ্বীন অর্জনের জন্য একজন যোগ্য ব্যক্তি বিবেচিত হননি। আপনি অবশ্যই জানতে হবে আহলে সুন্নাত জামাত কারা এবং তাদের ব্যাপারে আপনার কোমল আচরণ যেন আপনার থাকে, বিষয়টা চিন্তা করবেন। কোনো রাজনৈতিক বিষয়ে, কোনো ধর্মীয় বিষয়ে, কোনো মাসাইল বিষয়ে অথবা কোনো একটি বিষয়ে যেখানে আখজরতের সুযোগ আছে, যেখানে ভিন্ন মত নেয়ার থাকার সুযোগ আছে, সেখানে আপনার মতের বিরুদ্ধে গেলেই আপনি তার বিরুদ্ধে অপমানজনক কথা ছুড়ে দিবেন না। এবং এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনি এই সমস্ত দূর দূরান্তে সফর করে কোনো লাভ নেই। আপনি আগে থেকেই বিভ্রান্ত হয়ে আছেন, আপনার বিভ্রান্ত শুধু বাড়বেই বাড়বে। আগে থেকেই আপনি সিদ্ধান্ত নিন যে আমি সঠিক পথটি অনুসরণ করতে যাচ্ছি, এটা আপনার জন্য উপকারী। এবং সেটা অবশ্যই একজন মানুষ যদি ইলম অর্জনের সফর করে, এটা তার জন্য একটা ভালো কাজ হবে। যেমন আর রেহলাতু ফি তালাবিল হাদিস, ইমাম খতিবুল বাগদাদি রহমতুল্লাহ আলাইহি গ্রন্থ আছে, অবশ্যই রেহলাত আপনি করতে পারেন, কিন্তু কেন করছেন, কী জন্য করছেন, আলেমদের বিরোধ তৈরির জন্য কিনা, আপনি ফিতনা তৈরির জন্য করছেন কিনা, সেগুলি সবই আপনার জানা থাকা দরকার। আপনি সেটার ভার শেষ পর্যন্ত বহন করতে পারবেন কিনা সেটা আপনি চিন্তা ভাবনা করে করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।